আমরা যারা এমবি কিনে ইন্টারনেট ব্যবহার করি বা ওয়েবসাইট ব্রাউজিং করি, তাদের মোবাইল থেকে খুব দ্রুত খুব বেশি এমবি খরচ হয় বা খুব তাড়াতাড়ি এমবি কেটে নিয়ে যায়, যার ফলে আমাদের মোবাইল থেকে খুব দ্রুত এমবি শেষ হয়ে যায়। এমন কিছু সেটিংস রয়েছে যে সেটিংসগুলো অন করার মাধ্যমে আমাদের মোবাইল থেকে অনেক কম এমবি খরচ হবে, আমরা আগের তুলনায় অনেক বেশি সময় ধরে ইন্টারনেট ব্যবহার করতে পারবো। তাহলে চলুন শিখে আসি সেই কাঙ্ক্ষিত সেটিংসগুলো কিভাবে স্টেপ বাই স্টেপ অন করব। প্রথমে আমরা উপর থেকে নিচের দিকে নোটিফিকেশন অপশনটি টান দেব। টান দেওয়ার পর মোবাইল ডাটা যে সেটিংসটি রয়েছে সেই মোবাইল ডাটার উপরে চাপ দিয়ে ধরে রাখবো। এবার প্রথমে ডাটা সেভার নামে যে অপশনটি রয়েছে এই অপশনটিতে একটি ক্লিক করব। এবার টার্ন অন নাও যে অপশনটি রয়েছে এই অপশনটিকে অন করে দিব। এবার নিচের দিকে alert to use data while data saver is on নামে যে অপশনটি রয়েছে এই অপশনটিতে একটি ক্লিক করব। এবার আমাদের মোবাইলে যতগুলো অ্যাপস রয়েছে সবগুলো অ্যাপস এখানে শো করবে। আমরা এখান থেকে যে অ্যাপসগুলো বেশি ইউজ করি বা ব্যবহার করি এই অ্যাপসগুলো এক এক করে অন করে দিব। তাহলে আমরা সারাদিন ইন্টারনেট ব্যবহার করলেও অনেক কম এমবি কাটবে আমাদের মোবাইল থেকে। ভিডিওটি ভালো লাগলে পাশে থাকবেন। দেখা হবে অন্য কোনো ইন্টারেস্টিং ভিডিওতে।